যা মেরিছে বারিকসা, উনি তো স্ট্রোকের রুগী।
আচ্ছা আচ্ছা।
ওনার একটা বাচ্চাও যদি ঢাকা মারে পড়ে যাবে। আগের দিন নামাজ পড়তে যাচ্ছে, আমি বলছি চাচা এই বৃষ্টি মাথায় যেন নামাজ পড়তে এসে না টলছে।
জি জি।
সেই লোকের একদম নির্মম ভাবে পিটুইছে,
সাপের যেরকম মারে আর
মানে নির্মম ভাবে পিটুইছে। একটা মানুষ মারামারি হয়, এক কিল মেলু এক কিল মেলু, এ না, নির্মম ভাবে একজনে একজনে মেরেছে।
বেলি বাড়ি এক দু মাস মানে সাড়ে সাত মাস মানে কিনেছি জমিটা, কিনে এখানে পানি কাটাকাটি নিয়ে একটা মারামারি মেরিছে।
পানি কি গেছিল আপনার খেতে?
গেল যেতে পারে, নল কাটা নিয়ে আসে, নল যেতে পারে।
হ্যাঁ, পানি সাহস হলে যেতে পারে,
যেতে পারে।
আচ্ছা, কি দিয়ে মারছিল ওনারে?
চটাতে।
কয়টার সময় ঘটনা ঘটেছে এটা?
ওই বারোটার দিকে।
ভাই, মাঠে কাজ করছিলেন আপনি?
কাজ করছিলাম ভাই, আরো লোক ছিল।
আচ্ছা আচ্ছা।
তা আমরা একদমই কিনছিলাম না, আমরা ওই দুরস্তা ছিলাম।
ছিল।
আচ্ছা আচ্ছা।
ওই দুরস্তা ছিলাম, গন্ডগোল মারামারি হয়ে যেতে, এবার আমরা এসে ভাই ধরে ধরি নিয়ে গেলাম।
মানে উনি তো আহত?
বাড়ি গেলাম ধরি। হ্যাঁ, একদম আহত।
আহত বলতে আগে মেরি ফেলার একটা উদ্দেশ্য করিল যে মেরি ফেলবো।
দ্বিতীয়ত যা মেরিছে বুঝছেন, এরম মায়ের কোনো মানুষই মাঠে চাষ করতে গিয়ে এরম মারে না কেউ। তারপরে এখানে কোনো ওরা আরো মিডিয়ায় করিছে, কোনো টাকা রফা হয়নি, পুলিশ আসছিল, সেও তদন্ত কিছু উঠিনি, মেম্বার ছিল, মেম্বারের ফাঁসানোর জন্য সব ওইসব ওর ওই বউ অনেক কিছু বলিছে যে আমার কাছে এক লাখ চাই, দু লাখ চাই, এসব সব ভোগাস, ওসব ভোগাস, এসব লোকগুলো কি ভোগাস?
ও আচ্ছা আচ্ছা, ওই মেম্বারের
টাকা দিয়ে যাচ্ছিল তারও মারতে যাচ্ছে।
জি জি।
টাকা দিয়ে যাচ্ছে তারও মারছে, কিন্তু এগুলো ভুল করিস তো।
ইমাদুল হোসেন পাঁচ হাজার টাকা ঘুষ খেয়ে মিথ্যে সাক্ষী দিয়েছে যে দু লাখ টাকা রফা হয়েছে। পাঁচ হাজার টাকা ঘুষ খেয়ে যে দু লাখ টাকা আছে রফা হয়ে এটা মীমাংসা হয়েছে, অথচ এই জিনিসটা একদম মিথ্যে।
কোনো টাকা রফা হয়নি,
এখানে কোনো টাকা নিয়ে আলোচনাই হয়নি, মীমাংসার কথা আলোচনাই হয়নি।
ছয় ছয় লোক ছিল, কেউ বলতে পারবে না যে টাকা, আপনারা জানেন এখানে টাকা রফা হয়েছিল?
না না।
ইমাদুল হোসেন পাঁচ হাজার টাকা ঘুষ খেয়ে মিথ্যে সাক্ষী দিয়েছে যে দুই লাখ টাকা রফায় মীমাংসা হওয়ার কথা হয়েছিল।
জি।
আলামিন মেম্বার নূর হোসেন এরাই থেকে শিল্পী চেয়ারম্যান থেকে এ করছিল, এ পাঁচ হাজার টাকা এই ইমাদুল ঘুষ খেয়ে এই কথা বলিছে।
হ্যারাস করার জন্য
তাহলে এই ঘটনাটা কি সত্য না?
না না, বানাটি বানাটি।
না
এখানে টাকা নিয়ে কোনো আলোচনাই হয়নি, মানে মীমাংসা করার কোনো আলোচনা হয়নি।
গ্রাম পুলিশ আছে, ওই দফাদার সহ, তারপরে মহিলা মেম্বার, সেও তো
সবাই ছিল।
তাহলে আপনারা কি চাচ্ছেন এই বিষয়টা নিয়ে? কি চাচ্ছেন কি আপনার এলাকাবাসী কি চাচ্ছেন?
সঠিক বিচার হোক, তার সাজা হোক, এই চাই আমরা।
করেছে সম্পূর্ণ সব মিথ্যে, কিন্তু আমরা ছিলাম। এখন মনে করেন আইনের যেটা আসে সেটা আইনের গতিতে আইন চলে।
বিচার চাই আর কি।
এর আগে যে
এরকম কাজ
সম্পূর্ণ
এরকম একটা মানুষের নির্মম ভাবে মারা, এর সঠিক বিচার যেন হয়,
হ্যারাস করার জন্য আসামি যাতে বাঁচাবার তাগিদে ওই করিত।
সব কথা মিথ্যা, ওর কোনো কথা সত্যি না।
নেই বাড়িতে আসার পরে ওই জায়গায় মারামারি হচ্ছে। পয়লা দুই বাড়ি মাথার পরে দিল, দেওয়ার পরে ও লোক পড়ে গেল। আর আমার ওই ছেলের বলছে কি মানে দেখ দিন ওই লোকটা কিটা মারতে মারতে যে পড়ে গেল। এবার আমার বলছে কি ধর। এবার আমার ছেলে আর আমি আর এই আপা ছেলে দৌড়ি দৌড়ি গেলাম, গিয়ে দেখি ওরা একদম মেরি একদম।
কার মারছে, নাম কি?
ওই আর ওই
মামা আব্দুল বাড়ি গাজে।
আচ্ছা আচ্ছা।
মারছে, মারতে মারতে এই জায়গার থেকে রক্ত বেরোচ্ছে। এবার ওই রক্ত বন্ধ করছি আর ওর বলছে কি ভাই এরকম মারা মারলি হয়, তা বলতে আর মারা হয়নি তো, ওর লাশ বানাবো। এবার ও সেই লাঠি নিয়ে চলে আসছে আর আমরা হাঁকার দিচ্ছি যে ওই ভাই ধরো।
আচ্ছা, আপনারা উদ্ধার করে নিয়ে আসছিলেন এই তো?
হ্যাঁ, এই ওই ওই ভাসুরের এবার নিয়ে আসছি, সে রক্ত বন্ধ করতে আসছে।
ও মনে করে মরি গেছে।
আচ্ছা,
ও লোক একদম ফাটাই পড়েছে।
লাশ পড়ে যাচ্ছে,
একদম কাদায় ছটফট করছে। এবারে তুললাম, তুলি দেখি আল্লাহ কি অবস্থা, কান পাটি সোজা, কান দিয়ে রক্ত বাড়ছে, এ জায়গা দিয়ে রক্ত পড়ছে, এ হাত ভেঙে গেছে,
দুই হাত ভেঙে গেছে, পায়ে লেগে পিঠে
পালিয়ে গেছে, পড়ে যাওয়ার সাথে সাথে বাবারে মারে করছে আর দুই হাত দিয়ে ঠেকাচ্ছে আর পা দুকুন ওপরের দিকে। এবারে কাইতে হচ্ছে শতবাড়ি, এবারে কাইতে হচ্ছে শতবাড়ি।
আর মারছিল কি, তার নাম জানেন নাকি?
মনি, মনি মনি বেলি বাড়ির পাশে।
জানিনি, আমাদের দেশে আমাদের গ্রামে বাড়ি না।
ও আগে যখন দৌড়িয়ে যাচ্ছে, যাওয়ার পর আমি পিছনে ছিলাম। এর বুয়া চাচ্ছে কি মনির ভাই তুমি কি আমার ভাসুরি মেরিস? তা আছে মারিস তা তো লাশ বানাতে পারিনি। যখন বলছে আছে লাশ বানাতে পারছি তো রহমান মেরিস কেন? তাও এবার আমি ওই মোটর সাইকেলে ঢপ বানছে, আর ঢপ আমি ধরেছি। ধরার পরে এইবার আমার বলছে কি আমার ঢপ ছেড়ে দাও না তোমার কাছে তো জবাই করে দেবো বলো। যখন সেই বলেছে সেই আমি ওর গেঞ্জির কলার ধরেছি। ধরার পরে আমি ওর কানপাটিতে একটা চড় মারেছি। কানপাটিতে চড় মারার পরে সেখন ওই বাড়ির ওই যে ইমাদুল ও আমার কাছ থেকে কেড়ে নেছে। কেড়ে নিয়ে বলছে তুই আমাকে বাড়ির দিকে যাও। গেলে ওকে ঘরের মধ্যে গিয়ে ওঠে। ওর ঘরের মধ্যে গিয়ে উঠলে বলছে আমার ঘরের দর খারাপ, এখানটা বেরিয়ে যান, আমার ঘরের দরটা হয়তো ওরা ভেঙে ফেলছে, ওর মধ্যে মেরিস। এর ওখান থেকে ওই ডাক্তারের ঘরে পুরিয়ে দেয়, দেওয়া পিছনতে ছিটকুনি দেয় আর এই পাশটা একদম তালা মেরে দেয়।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, ওর গায়ে হাত দিতে দেয়নি।
গায়ে হাত দিয়ে দেয়নি,
ও মেরে।
আচ্ছা, ওখানে শুনলাম নাকি ওই যে টাকা পয়সা কি দাবি করেছে আটকে, মানে কি সালিশ
কোনো টাকা পয়সা কেউ কোনো দাবি দাবা কিচ্ছু হয়নি। আমরা শুধু বলেছি, আমরা বলেছি আমার ভাসুরে যেটা মেরেছে আমরা মারির সাথে মাইর চাই, মারির সাথে মাইর চাই। ও বলো ওর ঘরটা বের করে দাও, তা কিছু তো দেয়নি। যেরকম ওই ডাক্তারের বউ এ করেছে, ইমাদুলের বউ আর ইমাদুল আমাকে ছুটি ছুটি মারতে যাচ্ছে।
পরে পুলিশ আসে, পুলিশ নিয়ে গেছে তাই তো?
হ্যাঁ, পরে পুলিশ আসলে পুলিশ আসলে তাই দরজা খুলে সন বের করে
ও যদি ওই নামে তো ওই মোটর সাইকেল রাস্তায় না থাকলে বলে ওই মাঠ দিয়ে চলে যেত, ধরা যেত। ওই মোটর সাইকেল উদ্দেশ্যে এই বাটে গেছে।
আমাকে আমার কাছেও দেখাইছে ওর।
আর ওই চটা হাতে করে আবার নিয়ে যায় সামনে থেকে মারে কি অ্যাটাক করে কি।
এ সাতক্ষীরা জেলা এরা আরো বহু অভিযোগ।
টাকা নিয়ে সোনাবাড়ি বসে রয়েছে, আর সোনাবাড়িতে চলে যাবো হলো ইয়ে করে আমি তারপর বাসাকে আমি সোনা বড় তো যাই দমদমা ফোন তো পার হবো না, আমার এত টাকা আছে, টাকা তো ছাড়াবো।
ছাড়াই দেবে।
ওর তো ওর মার তো নিয়েছি, খানিক মারি তো নিয়েছি, তার লাশটা বানাতে পারিনি, এরকম বলছে। ওদিন আমাকে বিশাল গাইল বল চলতেছে, আমার ধরে মারতে আসছে যেদিন পুলিশ ইনকোয়ারি করতে নিল, ওই ইমাদুল আর ইমাদুলের বউ আর মাজিদুলের বউ আর ওই ডাক্তার মাজিদুল ডাক্তার সেরকম করে ধরে ধরে মারতে যাচ্ছে।
হ্যাঁ, ওই তো ভালো কথা।
যেদিন ইনকোয়ারি করতে মাঠে সব পুলিশ মাঠে রয়েছে, আর ওই মোড়ের মাথায় আমাকে যদি মারতে যেছিল।
আমার বাবা ভিকটিম, আমার বাবাকে চরম জঘন্যভাবে মারছে। একজন সুস্থ মস্তিষ্কের মানুষ হিসাবে অপর একজন মানুষকে এমনভাবে কেউই মারতে পারে না আমি মনে করি। আমরা এই ঘটনা সুস্থ বিচার কামনা করি প্রশাসনের কাছে, যেন তার সঠিক বিচার হয়। এবং আমরা চরম নিরাপত্তাহীনতায় ভুগতেছি, তারা আমাদের বিভিন্নভাবে হয়রানি করার চেষ্টা করতেছে এবং আমাদের উপরে মিথ্যা মামলা এবং আমাদের ষড়যন্ত্রমূলক কার্যক্রমে তারা তৎপর আছে, যার প্রেক্ষাপটে আমরা চরম নিরাপত্তাহীনতায় ভুগতেছি।
ষড়যন্ত্র
দেখেন, মনি আমার কাকার মাছ ছিল, আমি মাঠে গিয়েছিলাম, আমি ঠেকাতে গিয়েছিলাম, ও আমার উপরে কাচের কোপ দেখাতে যাচ্ছিল, নিয়ে ও আমার আমার হুমকি দিচ্ছে যে তো তোরও কিন্তু মারবো।